হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে, breadpizza. তৈরি করা খুব সহজ, চলুন দেখে নেই। এখানে নিয়েছি কয়েক পিস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি ডিম, আর লাগবে লিকুইড দুধ। লিকুইড দুধটা হাফ কাপ পরিমাণ নিয়েছি। আমি পাউডার মিল্কটাকে পানিতে গুলিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে দিচ্ছি, এটা পুরোটাই লাগবে। একটু দিয়ে মিশিয়ে নিয়ে আবারও পুরোটা অ্যাড করে ভালো মতো এটাকে ম্যাশ করে নিতে হবে। আর দুধটা দিলে পাউরুটিটা আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যায়। এই মিশ্রণের সাথে অনেকে আবার সুজিও ইউজ করে থাকেন। পার্সোনালি আমার পছন্দ না, কারণ সুজিটা ইউজ করলে ব্রেডটা শক্ত হয়ে যায়, আর ব্রেডটা নরম হলে খেতে বেশি টেস্টি হয়। পিৎজার রুটিটা একটু শক্ত খেতে চাইলে আপনারা এখানে সুজি অ্যাড করে নেবেন হাফ কাপ পরিমাণ। এখন চুলায় ফ্রাই প্যান বসে অল্প একটু বাটার এখানে দিয়ে এটা আমি গলিয়ে নেব। ফ্রাই প্যানটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, যখন হালকা গরম হবে তখন আমি যেটা মিশিয়ে রেখেছিলাম ব্রেড দিয়ে সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে খুব সুন্দর করে গোল করে নিতে হবে চামচের সাহায্যে। চারদিকটা যেন সমান হয়, আস্তে ধীরে কাজটা করতে হবে। তো আমি করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এটা আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর একটি প্লেট নিচে দিয়ে আমি এটা উল্টে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো হয়ে গেছে এক পাশ। এখন এটার উপরে আমি দিয়ে দিব টমেটো সস। এখানে আপনারা পিৎজা সসটাও ইউজ করতে পারেন, আমি নর্মালি বানাচ্ছি তাই টমেটো সসটা ইউজ করলাম। ভালো মতো সসটা দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। চিজের পরিমাণটা প্রথমে একটু কম দেব, তারপর টপিংয়ে বেশি করে দেব। তা আমি একটু পাতলা লেয়ার করে প্রথমে দিয়ে দিলাম। অ্যাড করছি বিফ কিমার সাথে একটু সবজি আমার বাসায় রান্না করা ছিল। আমি গতকাল একটা রোল বানিয়েছিলাম, রোলটা রেসিপি করিনি, নেক্সট টাইম দিয়ে দিব। তো সেটার থেকে আমার কিছু কিমা ছিল, আমি সেই কিমাটা উপরে দিয়ে দিচ্ছি। টপিংয়ে আপনারা পছন্দ মতো যে কোনো কিছু ইউজ করতে পারেন, পেঁয়াজ ইউজ করতে পারেন, ক্যাপসিকাম ইউজ করতে পারেন, মাশরুম, যার যেটা ইচ্ছা টপিংয়ে খেতে পছন্দ করেন সেগুলো দিয়ে নেবেন। আমার বাসায় যা ছিল আমি তাই দিয়ে নিচ্ছি। সসেস ছিল কিন্তু সসেসটা অ্যাড করি নাই, মাশরুমও ছিল সেটাও অ্যাড করি নাই। তো যাই হোক, আমার পছন্দ মতো আমি বানিয়ে নিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ দিয়ে নেবেন।
তো উপরে আমি বেশ কিছু পরিমাণ চিজ দিয়েছি, অনেকগুলোই দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স সবসময় এভাবে আমি বাসায় বানিয়ে রাখি যেন ভর্তা বানাতে সুবিধা হয়। তো দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। আরও অ্যাড করছি কালো গোলমরিচ অল্প পরিমাণে। এই পর্যায়ে আপনারা মিক্সড হার্বস বা ওরিগানো ইউজ করতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। সসের পরিমাণটা আমার কাছে একটু বেশি ভালো লাগে তাই আমি দিয়েছি। যাদের পছন্দ না তারা অবশ্যই স্কিপ করবেন। ঘরে থাকা সব কিছু দিয়ে কিভাবে পিৎজা হয়ে গেল, তাই না? যখনই খেতে ইচ্ছে করে আমি চটজলদি এভাবে পিৎজা বানিয়ে খাই, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। খুব সহজে ঝটপটভাবে তৈরি হয়ে গেল breadpizza. এটা আপনারা নর্মালি পাউরুটি দিয়েও খেতে পারেন, স্লাইস করা পাউরুটি দিয়ে। আমি একটি বড় পিৎজা তৈরি করে দেখালাম। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। লুকসটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।